আমার নাম তো প্রভা দাস। আহ, তো ঘটনা হয়েছে কি, আমার যেমন রথের দিন আমার মেয়ের জামাই আর নাতি তারা রথে গেছে। তারা তো গেছে আনন্দ করতে, রথ দেখতে, কিন্তু তারা তো গিয়া জানে না তারা যে দেহটা খুয়াইবে। গেছে আনন্দ মতে, গিয়া সেটা এইভাবে রথের মধ্যে আগুন লাগা, খালি আমার নাতি গেল, আমার মেয়ের জামাই গেল, অল্প বয়সে আমার মেয়েটা স্বামী হারা হইলো, ছেলে হারা হইলো। ওইয়া সেটা তো এখন আর আমার নাতি বা আমার জামাইয়ের মতন তো আরো দুনিয়া সবাই এরকম হইলো, দশজনের মতন এই ঘটনাটি হইলো। কিন্তু ঘটনা তো হইছে ঠিক আছে, তারা যে আগাইছে না তা না, তারা সবাই আইছে দৌড়াইয়া সহযোগিতা করছে বা তারা দেখাশোনা করছে, দূর পারছে তারা দিয়া গেছে। দিলে কি হইবো? একটা মানুষের জীবনের দাম খেয়ে দিতে পারবো? কেউ দিতে পারতো না।
যারা করে কর্পোরেট আমি কোনোদিনও বললাম যারা দুটি শাস্তি পায়। আমি কুমারঘাট ইসকন কমিটির বললাম, তোমরা অত ধর্ম ধর্ম করে ইয়ে করো, আর কোনটা কেমনে করে এটা চিনো না নি তোমরা? তোমরা কি অত জ্ঞানী নি? তখন আগে প্রকৃত জ্ঞান অর্জন করো, এরপরে কৃষ্ণ ভক্ত হইও। আমরা বৈদিক যুগে কইন আর ধর্মীয় যুগে কইন, লোহা দিয়ে কোনো রথও তৈরি হয় না, এবং রথের একটা পরিকাঠামো আছে। এই পরিকাঠামো তারা কোনো দিকে বহাল রাখছে নি? পরিকাঠামো কোনো বহাল রাখছে না। এত উচ্চতায় এত হাইটে হয় না। আমি যতটুকু জানি এই রাস্তা দিকে যাওয়ার কথা ছিল না। এরপরে কে বা কারা ওদিকে লইয়া গেছে, ভগবান যাতে তারারে উদ্ধার করে। এই রাস্তা দিয়ে না গেলে তো রাস্তা কুমারঘাটের পাওয়ার কাট ছিল, শুধু এটা পিকে বাড়ির থেকে এই কাঞ্চনপুর তারতলে লাইন ছিল, এটা কি কোনো দরকারই নাই কাটার, এদিকে যাইতো না। ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো গলতি নাই, কোনো দোষ নাই। তারার দোষ খালি একটাই যে একটু তারটা নামি গেছিল, আর কিচ্ছু নাই। কিন্তু তারা তো আস্তা টাউন পাওয়ার কাট করে রাখবে, তারা দোষীও লাভ নাই।